আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। NTRCA যে শিক্ষক, বেসরকারি শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হয়, সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক কিংবা প্রভাষক। তো এটা বর্তমান খুবই স্বচ্ছ একটা প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া। তো এই নিয়োগ প্রক্রিয়া যে সংস্কার চলছে, একটা বিভিন্ন প্রস্তাব আসছে বিভিন্ন মহল থেকে যে কিভাবে এটা সংস্কার করা যায় দ্রুততম সময়, যেহেতু এটা দীর্ঘ সময় ব্যাপী নিয়োগটা হয়, প্রিলি, রিটেন এবং ভাইবা নিতে অনেক সময় লাগে। মাত্র 20 নম্বরের ভাইবা, ভাইবার নম্বর খুব একটা প্রভাব পড়ে না, বিগত সময়ে পড়ে নাই, এবার হয়তো বা পড়বে, পড়তে পারে, যেহেতু এবার অনেক শিক্ষার্থী পাশ করেছে লিখিত পরীক্ষায়। বিভিন্ন এর আগে হতো কি যে নির্দিষ্ট নম্বর পাওয়া লাগতো পাশ করার জন্য, সেই পরিমাণ নম্বর অনেকে পাশ করতো না, যার কারণে দেখা যেত যে একটা পোস্টের জন্য একটা সাবজেক্টে যেরকম পোস্ট ফাঁকা থাকে তার থেকে কম শিক্ষার্থী ভাইবা দেয় এরকম, যার কারণে যারা ভাইবা দিত সবাই পাশ করতো, কিংবা ভাইভাতে ফেল করার ওরকম কোনো নিয়ম ছিল না। এবার আছে কিনা জানি না। তো আজকে সেই NTRCA শিক্ষক নিয়োগের যে বিভিন্ন সংস্কার, যে বিভিন্ন প্রস্তাবগুলো আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল করে একটা প্রস্তাব চলে আসছিল, ভাইরাল হয়েছিল যে প্রিলি দিয়ে তারপর ভাইবা। তো অনেকে এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকে মনে করেছে এটা একটা ব্লেসিং আমাদের জন্য শিক্ষার্থীদের মধ্য থেকে, অনেকে আবার এটা সমালোচনা করেছে। তো পরবর্তীতে আবার পত্রিকায় এসেছে যে এটা একটা গুজব, NTRCA বলেছে এটা গুজব। তো আসলে গুজব না, গুজব না বলতে আমি সেটা নিশ্চিত করে বলতে পারবো না। তবে একটা ব্যাপার হচ্ছে কি, যে কোনো দেশের সরকার পরিবর্তনের পরে বা যে কোনো দেশে যদি কোনো সরকার পরিবর্তন হয় বা রাজনৈতিক পট পরিবর্তনের পরে নতুন কোনো সরকার বা নতুন কেউ ক্ষমতায় আসলে অনেকগুলো চেঞ্জ নিয়ে আসে, সংস্কার নিয়ে আসে, যেমনটা আমাদের বাংলাদেশে বর্তমান হচ্ছে। তো এখানে যে কোনো দেশে, শুধু বাংলাদেশের কথা বলছি না এবং কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না, যে কোনো দল, যে কোনো দেশ, এটা স্বাভাবিক। তারা সবাই চায় তাদের অনুকূলে যেন কোনো সংস্কার হয়, যাতে তাদের দল বা গোষ্ঠী, তাদের অনুকূলের কেউ যেন সুবিধাভোগী হয়, এটা সবাই চায়, এটা খুবই স্বাভাবিক নিয়ম। তো বর্তমান যে NTRCA সংস্কার যে প্রক্রিয়া, এখানে সেই সংস্কারের নামে বর্তমান যেহেতু এটা স্বচ্ছ প্রক্রিয়া চলছে, অবশ্যই স্বচ্ছ এটা বর্তমান যে নিয়োগ প্রক্রিয়াটা, এখন সংস্কারের নামে যদি এরকম কোনো নিয়ম চলে আসে, তাহলে যেমনটা একবার আলোচনায় এসেছে যে প্রিলি এবং ভাইভা, তো এটা কিন্তু খুবই একটা, আমি বলবো যে এটা খুবই এটা অন্যায় বা খারাপ সিদ্ধান্ত নেওয়া হবে এবং এর ফলাফল ভোগ করবে সাধারণ মানুষরা। সাধারণ মানুষরা কিন্তু এই নিয়মের ফলে সাফারার হবে। কারণ হচ্ছে যদি প্রিলি এবং ভাইভা হয়, প্রিলির পরও যদি ভাইভা নেওয়া হয় বা শুধু প্রিলি কেন্দ্রিক যদি এই নিয়োগ প্রক্রিয়াটা চলে হয়, অনেকে যুক্তি দিচ্ছে যে BCS এর যে বিশেষ যে BCSটা হয় ডক্টরদের কিংবা বিশেষ শিক্ষা BCS, তো সেখানে BCS ক্যাডার হয় মানুষ হচ্ছে প্রিলি পাশ করে ভাইভা দিয়ে। তো সেখানে দেখুন BCS এবং শিক্ষক নিবন্ধন দুটো কিন্তু আলাদা জিনিস, দুটোকে কখনোই এক করে দেখা সম্ভব হবে না এবং সব সময় কিন্তু BCS এটা হয় না। আপনার হচ্ছে অনেকগুলো BCS পরপর একটা করে বিশেষ BCS হয় এবং সেখানে 200 নম্বরের বর্তমান সময় পর্যন্ত 200 নম্বরের ভাইবা আছে, ভাইভাতেই পাশ ফেল অনেকটা ডিপেন্ড করে। তো NTRCA 20 নম্বরের ভাইবা, তো এখানে NTRCA এর সঙ্গে এবং NTRCA-তে দুর্নীতি হওয়ার পসিবিলিটিস বেশি এবং আগেও তাই হতো। যদি শুধু প্রিলি এবং ভাইবা হয় তাহলে এখানে নিশ্চিত আপনারা থাকতে পারেন যে বিশেষ কোনো একটা গোষ্ঠী বা বিশেষ কোনো দল এখানে সুবিধাভোগী হবে। তারা এখন দেখুন প্রিলি এবং রিটেন আছে বর্তমান নিয়োগ প্রক্রিয়ায়। তো প্রিলি আপনি প্রশ্ন পাশ করলেও, প্রশ্ন যদি আপনি ফাঁস করে দেন, কেউ ফাঁস করা প্রশ্নে প্রিলি দাগিয়ে পাশ করতে পারে। লিখিত কিন্তু সো টাফ, লিখিত কিন্তু আপনার প্রশ্ন ফাঁস করে কিন্তু লাভ হবে না, লিখতে হবে, সো কম্পিটিটিভ। সো যদি প্রশ্ন ফাঁস করে লিখিত আপনার পরীক্ষা দিয়ে একটা টাফ সিচুয়েশন, আপনি সহজেই দুর্নীতি কেউ করতে পারবে না প্রিলি রিটেন ভাইবা তিন ধাপে গিয়ে। তো এই জন্য বর্তমান যেরকম চলছে এটা খুবই এটা ভালো, তবে সময় কমিয়ে আনার জন্য অন্যান্য পদক্ষেপ নেওয়া যেতে পারে, কিন্তু তার মানে এই না যে আপনি প্রিলি দিয়েই ভাইবা দিয়ে ফেলবেন NTRCA এর। এজন্য যারা বিবেকবান, যারা বিচক্ষণ রয়েছেন তারা অবশ্যই কখনোই এটা মানবেন না, কারণ এতে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ চাকরি প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবেন, নিঃসন্দেহে সাধারণ প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবেন। আমি একটু বলে নেই সংক্ষেপে যে আমার প্রথম NTRCA পরীক্ষা ছিল এই 18তম NTRCA পরীক্ষা। আমি হচ্ছে শিক্ষক, কলেজ যে নিবন্ধন, কলেজের প্রভাষক, সেই প্রভাষক পদে পরীক্ষা দিই। আমি প্রিলি লিখিত পাশ করি এবং হচ্ছে আমি যদি মেসেজটা আপনাদেরকে দেখাই, দেখা যায় কি না, আমি ভাইবা দিইনি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমি দেখুন এখানে হচ্ছে এই যে রোল দিয়ে, এটা কিন্তু হচ্ছে আপনার চাকরির যে মেসেজগুলো আসে এই নাম্বার থেকে, সেই নাম্বারের এখানে দেখুন এই যে হচ্ছে রোল দিয়ে এখানে দেওয়া আছে যে you are selected for viva voce, venue Red Crescent Borak Tower. যারা ভাইবা দিয়েছেন তারা জানেন যে রেড ক্রিসেন্ট টাওয়ারে ভাইবা হয়। আমি হচ্ছে ভাইবা দেওয়ার খুব ইচ্ছা ছিল, কলেজ লেকচারার, আমার হচ্ছে অ্যাডমিট কার্ডও আমি প্রিন্ট করেছিলাম, এই যে রোল নাম্বার আপনারা চেক করতে পারেন চাইলে। এটা দেখানোর দরকার ছিল না আমার, আমি ভাইবা দিতে পারি নাই। আমার খুব ইচ্ছে ছিল যে আমি ভাইবা দিব, এটা পছন্দের আমার একটা চাকরি ছিল, যা কোনো কারণে আমি ভাইবা অ্যাটেন্ড করতে পারিনি। তো এটা বলার কারণ হচ্ছে কমেন্ট বক্সে এসে অনেকে পরিবেশ নষ্ট করেন, কমেন্ট বক্সে এসে অনেকেই আমি আমার ব্যক্তিগত যে বিষয়, আমি কি করি, কোথায় কি করি না করি, বা ব্যক্তিগত এই বিষয়গুলো আমি সোশ্যাল মিডিয়া বা আমার ইউটিউব চ্যানেলে আমি চাই না যেগুলো আমি প্রকাশ করতে, শেয়ার করি না। কিন্তু তার মানে এই না যে মানুষ আসলে মানে এমনভাবে বাজে বাজে কিছু কমেন্ট করে। তো এই জন্য এটা দেখালাম যে আমি NTRCA নিয়ে কথা বললাম। তো NTRCA আমি প্রথমবারেই আমি প্রিলি রিটার্ন পাস করেছি, ভাইবা আমি দেইনি। আমি আমার ভাইবার মেসেজ কিংবা অ্যাডমিট কার্ডের রোল নাম্বার আমি দিলাম, আপনারা এখনও চেক করতে পারবেন। আমার 15 তারিখ, এই মে মাসের 15 তারিখ আমার ভাইবা ছিল। তো যাই হোক, কলেজের যে প্রভাষক নিবন্ধনের, তো এটা এই জন্য বললাম যে অনেকেই এসে আজে বাজে কমেন্ট করেন যে আমি কোন যোগ্যতায় কথা বলছি, কিংবা এই ভিডিওতে একটা পক্ষ অবশ্যই থাকবেন যারা চান যে প্রিলি এবং ভাইবা হোক, তারা অবশ্যই মানে তারা সবাই না হলেও এখানে অনেকেই থাকবেন যারা সেই সুবিধাপ্রাপ্ত দলের সদস্য হতে পারেন, যে শুধু প্রিলি এবং ভাইবা হলে তারা সুবিধা পাবেন, এরকম থাকতে পারেন। তাদের গালি থেকে বাঁচার জন্য তারা যেন অযৌক্তিক কোনো মন্তব্য করতে না পারে যে আমি কেন কথা বলছি, আমি হয়তো পাশ করতে পারতেছি না, এরকম কমেন্ট আসতে পারে। এর জন্য আমি এটা শেয়ার করলাম। তো আমি এটাই বলবো, যদি এরকম কোনো সিদ্ধান্ত আসে যে প্রিলি এর পরে ভাইভা, কখনোই মেধাবীদের উচিত হবে না এই সিদ্ধান্ত মেনে নেওয়া। এবং যেহেতু বর্তমান জনসাধারণ বা শিক্ষার্থীদের একটা মতামতের গ্রহণযোগ্যতা আছে, শিক্ষার্থীদের মতামতকে গ্রাহ্য করা হয়, তাই আমি বলবো যে কোনো অযৌক্তিক সিদ্ধান্ত এলে সবার উচিত হবে প্রতিবাদ করা, যেন কোনো অযৌক্তিক সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেয়া না হয়, মেধাবীদের যেন মেধার জন্য জয় হয় সত্যিকার অর্থে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।